সাম তেহেন সাওতা এভেন আর বিদু চেতন ইউটিউব চ্যানেল সেটরা কিন্তু যাহা ওয়েস্ট বেঙ্গল পনত ঝাড়গ্রাম ডিস্ট্রিক যাহা আত যাহা আতরে সেদাই যুগরে যাহাই জানামলেন মি ভুরক এপিল যাহাই কবিগুরু সাধু রামচান্দ মুরমু উ আতম যাহা কামার বাঁধি অনেকে উনকু ঘরজরে আমাগান কথা আমাগান সাদেশ তপাওয়া দাপালাকান কথা কোব তুমল রাখাব আর বন সঙ্গে কাজকিন ভিডিওরে কথা মেমেনি চাল সাভেন আর বিদুচান বিদাই কিন হাত কামার বাঁদে কিছু গান কথা নেন কিনটক কারণ সাধু রামচান্দ মুরমু নিন কবি কহা কবি কই দিন হল সাভেন রামলা মান্ডি বাইনা ধারতী ধুড়ি খুব গুজু আয় সে বঙ্গা নি যেমন বঙ্গমে মেয়াথা বন আজম গোটায় আসেন কে বোনা আতেন মাছ বা মানতান পূৰ্ণ চন্দ্ৰ চৰণ গমকে নুহিন বাইদ বংশধৰ পিহি কে পিহি লাহা সিম জাতি বিশ্ব ৱাৰ্ল্ডৰ কামাৰ বানি আদিবা চাগাই তাৰে চুত তোকে আৰু জাঙা ধুটাই উানুহ যোন বিদ্যুত হেক অিডিয় হিচাপে ৰচাৰ্চাৰ্ছন বনাওক साधु रामचंद मुरमू यूनिविटी को पढ़ा ग्राइबल इदीत नुक कोहनी को जहाँ कोल तलाका च रिसार्च चलना उच्च डेवलप निको समय आड़ी दुगना कथा जहाँ दारे बन बड़ा जुदी रेना से चटका भिंदड़ाद जो सकते ना बेस बाय बुझे

আডি মারা মিটাই বিদ্রোহী কবি হয়েিত আয়া ডিডা দোকা প্রতিসষ্ঠা নয় আব উদুব রাস্ট্র মন্ত্রী উসম যাই শ্রী উপেন কিসু নই নোহাল মন্ত্রী আজকরে হা মুঠানে ব্যায়ে নিত পরিস্থিতি বনে পুরো ছাড়া হইয় যদি সাথে ব্যাংক লড়াও পুরো নয় ভিঁড়ো কটিক মার্টাই মরমি যদি সেই ডিগিয়ে হাজুয় যোন তাই চলা ল ঠেলা ভিন্দ একা লুতুৰ বানু ল'কা প্ৰশাসন মানে কোৱা তৰকাৰে চনট্ৰাল চৰকাৰ আবু মে লুতুৰ দৰকাৰ আৰু বিচেছ কাইতে এভিন তেতিয়াই আৰু লৈ জাকানু হি যাতে ব্যৱস্থা নেহে নাপায় দৰকাৰ সুঠম দৰকাৰ আৰু বাকী হে নে কাজ যোন হ দিন হাউচ বনত নে যাই হিন্দ পেৰা নুকুন হপায়ক তেম তলা দা নে হাপ দিনৰে গছ হাউচ ব্যৱ আৰু বিধিধান কিন লৈকে আৰু কবিগুৰু সাধু ৰামচন্দ মূমুন বংশধৰ কেইকেন আব প্ৰকচন নুক আবু উংরকক্ষণ দরকার গভর্নমেন্ট পাহাটাসন ধর কই গড়ো সে অনকনা আগে সুঠাম গড়ো সে আপনার প্রোটেকশন এরিয়া বাঁমক কোনো ফান্ডিং হো বাচু তো আম খাতে সাথ আনুমান নকান কবিগুরুেন বংশধর যেমন আকুয়া প্রোটেকশন গভর্নমেন্ট পাহাটাসন সে প্রশাসন পাহাটাসি মদ লুতুর আর তিন সাথি সঙ্গগঠন বোনা গেকা সংগঠন আগুৱা সামা মেদ লুতুৰ তা পে কাৰণ নুকুৱে কানো আবেণ্টিটি নুক কথাকে নুকুৱে নুক তাৰম ডাহাৰ আবন পাজাই গুৰু গমকে পণ্ডিত ৰঘুনাথ মূৰ লৈ গৈ হাপ বন পাঞ্জায় ডাৰ বন পাঞাই হাপ যদি কথা বাবন পাঁজায় বাবন আবু আবদ আদো আনতে আবো আডেন্টিহরে দাববন দুলা মা আর হিল লড়াব মদ লুত হপেন দিনরে সাথে লাইন বংশধর প্রটেকশন গভর্নমেন্ট খোলা ফান্ডিং আরতে জায়গার মেন ভে প্রতিস্টাটন ভাগে জায়গা হো আরম নত জায়গা কাম মা গেস্ট হাউস ব্যান মা तो इदी सात रोड रोड टुकाताब्तना तो मा एन खान साम कमेंट सेक्शन में दिसम बेड़ा को कमेंट ताब पे तना गनके गलती कारण नुक अब तीना को कमी होटोक उतर तो ठीक है तेहेता विदुचंदन ग्राउंड जिरो कमरबादी खोना आया गार्ज जापाद खुना तेज ना अकना निज़क कैचे हम सामान बड़े को दौड़ा अभी गुण मानव सार्ह मुचाद र जोर बढ़ा चौक नी मुचे